আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা প্রলয় উল্লাস কবিতাটি। এই কবিতাটির উৎস হল 1922 সালে প্রকাশিত নজরুলের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা থেকে নেওয়া হয়েছে। তো কবি এই কবিতাটি লেখেন বিশেষ করে বিপ্লবী আন্দোলন যখন চরম পর্যায়ে। এই কবিতাটির মূল উদ্দেশ্য, কবি কাজী নজরুল ইসলাম কবিতার মাধ্যমে বাংলার তরুণ বিপ্লবীদের প্রলয় দেবতার সঙ্গে তুলনা করেছেন। কবি বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষ স্বাধীনতা হতে আর বেশি দেরি নেই, তাই কবি এই ধ্বংসকে আনন্দ বলেই ব্যাখ্যা দিয়ে তিনি কবিতার নামকরণ করেছেন প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস শব্দের অর্থ হচ্ছে ধ্বংসের আনন্দ। প্রলয় উল্লাস, কবি কাজী নজরুল ইসলাম। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবি জয়ধ্বনি করতে বলেছেন, তোরা সব। তোরা বলতে কবি বুঝিয়েছেন স্বাধীন হওয়ার ইচ্ছাকৃত সকল পরাধীন ভারতের মানুষ। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়। কেতন শব্দের অর্থ হচ্ছে পতাকা। নূতনের কেতন অর্থাৎ স্বাধীনতার বার্তাবাহী পতাকা। নতুন দিনের সূচনার যে পতাকা, তাকে কবি বলেছেন নূতনের পতাকা। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত, প্রলয় নেশায় নৃত্য পাগল। অনাগত অর্থাৎ যে আগে কখনো আসেনি, তিনি আসছেন, মানে ধ্বংসের নেশাতে তিনি পাগল হয়ে আছেন। সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। সিন্ধু পারের সিংহদ্বার বলতে কবি বুঝিয়েছেন পরাধীন ভারতবর্ষের দেশপ্রেমিক বিপ্লবীদের আন্দামানের সেলুলার জেলে আটকে রাখা হতো। সেই জেলখানার যে দরজা বা প্রধান দরজা, তাকেই কবি সিংহদ্বার বলেছেন। সেই সিংহদ্বারে ধমক হেনে আগল ভাঙতে বলেছেন। আগল শব্দের অর্থ হচ্ছে খিল বা বাধা। মৃত্যু গহন অন্ধকূপে, মহাকালের চণ্ডরূপে, ধূম্রধূপে, বজ্রশিখার মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর। মৃত্যু গহন মানে মৃত্যুর মতো গভীর, অন্ধকূপে, মহাকালের চণ্ডরূপে। মহাকাল, মহাকাল শব্দের অর্থ হচ্ছে ভোলানাথ বা শিবকেই বিশেষ করে মহাকাল বোঝানো হয়। কেমন রূপে? চণ্ডরূপে, ভয়ঙ্কর রূপে। ধূম্রধূপে, ধূম্র মানে ধোঁয়া, ধূপ মানে ধূপ, ধূপের ধোঁয়ায় বজ্রশিখার মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর। যে মশাল জ্বেলেছে সে মশালটি কিসের? বজ্রশিখার। ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশর দোলায়, ঝাপটা মেরে গগন দুলায়। ঝামর শব্দের অর্থ হচ্ছে ধূসর, কেশ মানে চুল। তাহলে যে ভয়ঙ্কর আসছে সে কীরকম? তার চুল ধূসর এবং এমনই চুল যা ঝাপটা মেরে গগন অর্থাৎ পৃথিবীকে দুলিয়ে দিতে পারে।
সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। চামর, চামর হচ্ছে এক ধরনের পাখা, যেটা অনেক মন্দিরে এই পাখা দিয়ে দেবদেবীকে হাওয়া করা হয় বা স্বাগত জানানো হয়। এই যে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, ঠিক এই ধরনের তোমরা হয়তো সকলে দেখেছো। তাহলে যে ভয়ঙ্কর আসছে, তাকে যে স্বাগত জানাচ্ছে, সেই চামর এখানে ধূমকেতু সেই চামরের কাজ করছে। বিশ্ব পাতার বক্ষ কোলে, রক্ত তাহার কৃপাণ ঝোলে দোদুল দোলে। অর্থাৎ বিশ্বপিতার বুকের কোলে কৃপাণ, কৃপাণ শব্দের অর্থ হচ্ছে খড়গ। রক্ত তাহার কৃপাণ ঝোলে, অর্থাৎ রক্তাক্ত খড়গ তার বুকের উপর রয়েছে। কিভাবে রয়েছে? দোদুল দোলে। দোদুল দোলে শব্দের অর্থ হচ্ছে দোলনার মতো দুলে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। অট্টরোল, অত্যন্ত জোরে আওয়াজ। এই স্তব্ধ চরাচর, চরাচর শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, স্তব্ধ, একদম চুপচাপ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়। দ্বাদশ রবি, রবি শব্দের অর্থ হচ্ছে সূর্য, দ্বাদশ মানে 12টি, 12টি সূর্যের যে বহ্নি জ্বালা, যে তাপ, ভয়াল তাহার নয়ন কাটায়, অর্থাৎ নয়ন কাটায় মানে তৃতীয় নয়নে, যিনি আসছেন তার তৃতীয় নয়নে সেই যে 12টি সূর্যের মতো তাপ, সেই তাপ ধারণ করে। অর্থাৎ এখানে আমরা বুঝতেই পারছি কবি এখানে মহাকাল ভোলানাথের কথা বলছেন বা শিব ঠাকুরের কথা বলছেন, এবং এই শিব ঠাকুরের সঙ্গেই কবি আমাদের দেশের যে বিপ্লবী, অর্থাৎ ভারতবর্ষের যে বিপ্লবী, সেই বিপ্লবীদের তুলনা করেছেন। দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দিগন্তরের কাঁদন মানে দিক বিদিকের যে কান্না সব লুটায় তার জটাতে। পিঙ্গল, এখানে পিঙ্গল শব্দের অর্থ হচ্ছে পীতবর্ণ বা রক্তাভ হলুদ। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে। মানে এক বিন্দু নয়ন জলে সাতটি মহাসাগর দোলে ওঠে, কপোল তলে অর্থাৎ গালের তলায়। বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। বিশ্বমাতার আসন, তার বিপুল দুটি বাহু, সেই বাহুর উপর হাঁকে সে, কিরকম হাঁকে? জয় প্রলয়ঙ্কর। হাঁকে মানে হাঁক দেওয়া। জয় প্রলয়ঙ্কর। প্রলয়ঙ্কর শব্দের অর্থ হচ্ছে ধ্বংসকারী মূর্তি। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভৈ মা ভৈ জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। মা ভৈ মা ভৈ শব্দের অর্থ হচ্ছে ভয় নেই বা ভয় করো না। জগৎ জুড়ে এবার প্রলয় ঘনিয়ে আসছে, তোমরা কেউ ভয় পেও না, কারণ এই প্রলয় হচ্ছে আনন্দের প্রলয়। জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশ। জরায় মরা মানে জীর্ণতায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। ওই বিনাশের মধ্যেই প্রাণ লুকিয়ে আছে, অর্থাৎ ওই ভয়ঙ্কর যুদ্ধের মধ্যেই নতুনের সৃষ্টি লুকিয়ে আছে, নতুনের সৃষ্টির বীজ লুকিয়ে আছে। এই কথাটি কবি এখানে বুঝাতে চেয়েছেন।
এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে। এবার মহানিশার শেষে, অর্থাৎ এবার মহারাত্রি শেষ হওয়ার পর আসবে উষা, অর্থাৎ সূর্য উদিত হবে। উষা এবং বরুণ শব্দের অর্থ হচ্ছে সূর্য। হেসে, এই প্রলয়ের মধ্যেও আসবে উষা বরুণ হেসে, করুণ বেশে। দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর। দিগম্বরের জটায় অর্থাৎ ভোলানাথের জটায় যে শিশু চাঁদ, অর্থাৎ চাঁদের যে আধখানা অংশ থাকে তাকে কবি শিশু চাঁদ বলেছেন। শিশু চাঁদের কর, ছোট্ট চাঁদের কিরণ। আলো তার ভরবে এবার ঘর, এবার ঘর ভরে আলো হয়ে উঠবে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই যে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে। মহাকালের যে সারথি, তার যে চাবুক, সেটি রক্ত তড়িৎ বর্ণের। তড়িৎ শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। রনিয়ে ওঠে মানে চিৎকার করে ওঠে। হ্রেষার কাঁদন, হ্রেষা মানে ঘোড়ার ডাককে হ্রেষা বলা হয়। হ্রেষার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে, অর্থাৎ এই বজ্র ঝড় তুফানের আওয়াজের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে, মানে ঘোড়ার পায়ে তারা লেগে সেটা ছুটে চলে যাচ্ছে নীল খিলানে, মানে নীল আকাশে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞযূপে পাষাণ স্তূপে, অর্থাৎ অন্ধকার যে কারা বা জেলখানা, দেবতা বাঁধা আছে সেখানে, অর্থাৎ আমাদের যে ভারতবর্ষের বিপ্লবীগণ তাদের কথা বলেছেন। যজ্ঞযূপে, যজ্ঞযূপে শব্দের অর্থ হচ্ছে যজ্ঞের বলি দেওয়ার যে হাঁড়িকাঠ, সেটাকে বলা হয় যজ্ঞযূপ। এই তো রে তোর আসার সময় ওই রথ খড়খড়। বলছে এই তো আসার সময় হয়ে গেছে মহাকালের বা স্বাধীনতা সংগ্রামীদের। ওই যে শোনা যায় রথের চাকার খড়খড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। কবি বলছে ধ্বংস দেখে ভয় কেন? এই ধ্বংসের মধ্যেই তো লুকিয়ে আছে আমাদের স্বাধীনতা পাওয়ার যে আনন্দ বা নতুন সৃষ্টির যে আনন্দ। প্রলয় নূতন সৃজন বেদন, অর্থাৎ প্রলয়েই তো নতুন সৃজন বেদনকে নিয়ে আসে। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। আসছে নবীন অর্থাৎ নতুন বা বিপ্লবীরা, জীবন হারা অসুন্দরে করতে ছেদন, ছেদ করতে বা কেটে ফেলতে অসুন্দরকে, অসুন্দর মানে পরাধীনতাকে। তাই সে এমন কেশে বেশে, কেশ মানে চুল আর বেশ মানে পোশাক বা পরিধান, প্রলয় বয়েও আসছে হেসে। প্রলয় নিয়ে আসছে, তাও কিন্তু তার মুখে আছে হাসি, অর্থাৎ প্রলয়ের সঙ্গে এলেও সে হাসি মুখে আসছে, মধুর হেসে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। তাহলে যিনি আসছেন তিনি এমনই চিরসুন্দর যিনি ভেঙে আবার নতুন করে সুন্দরকে গড়ে তুলতে পারেন।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই ভাঙা গড়ার খেলা যে তার, কিসের তবে ডর? বলছে, সব তো ভাঙা গড়ার খেলা, তাহলে ভয় কিসের? তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর। কবি বধূদেরকে বলেছেন প্রদীপ তুলে ধরতে, বরণ করে নিতে। কাল ভয়ঙ্করের বেশে আবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করের বেশে আসছে সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এখানে কবিতায় তোরা সব জয়ধ্বনি কর কথাটি কতবার ব্যবহৃত হয়েছে সেটি একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে এবং যে মানেগুলো আমি বললাম সেগুলো প্রতিটি নোট ডাউন করে নাও। আর আলোচনা যদি ভালো লেগে থাকে বা আলোচনা থেকে যদি একটুও উপকৃত হয়ে থাকো, তাহলে এই চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখো। বুঝতে কিছু অসুবিধা হলে সেটি কমেন্ট বক্সে জানাও এবং পরে কোন ভিডিও নিয়ে এলে ভালো হয় তা অবশ্যই জানাবে। ধন্যবাদ।